আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটা ছোট্ট টেক নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সো এই ছোট্ট টেক নিউজের প্রথম টেক নিউজটা হলো Samsung Galaxy M thirty three Exynos twelve eighty processor দিয়ে ইন্ডিয়ান মার্কেটে অলরেডি লঞ্চ হয়ে গিয়েছে, যেটা আঠারো হাজার রুপিতে। সো বাংলাদেশে হতে পারে যদি আসে তাহলে বাইশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে আসবে। এই সেম প্রসেসর দিয়েই Samsung Galaxy A thirty three ফোনটাও কিন্তু ইন্ডিয়াতে লঞ্চ হতে পারে সাতাশ থেকে আঠাশ হাজার রুপিতে, এবং বাংলাদেশ মার্কেটে কিন্তু Samsung Galaxy A thirty three মোবাইলটা হান্ড্রেড পার্সেন্ট আসবে। হয়তো পারে আগামী এক থেকে দুই দিনের মধ্যে আপনারা এই ফোনটা দেখতে পাচ্ছেন। বাট প্রাইসটা নিয়ে আমি আসলে কিছু বলতে চাই না, আপনারা নিজেরা দেখলে তখন জাস্টিফাই করে বলবেন যে আসলে এটা কেমন প্রাইস হতে যাচ্ছে। এবং সেই সাথে অবশ্য Bangladesh already Samsung Galaxy A fifty three ফোনটা এসে পড়েছে এই টুয়েলভ এইটি প্রসেসর দিয়ে এক্সাইনোসের চৌচল্লিশ হাজার টাকায়। দেন এরপরে টেক নিউজটা হলো Realme nine একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা দিয়ে ইন্ডিয়ান মার্কেটে লঞ্চ হতে যাচ্ছে। এবং এটা কিন্তু Realme nine আগে যেটা বের হচ্ছে সেটা না, এটা নতুন একটা Realme nine four G processor দিয়ে আসবে। এবং এই ক্যামেরার পাশাপাশি এই মোবাইলটাতে কিন্তু অ্যামোলেড ডিসপ্লে থাকবে। এবং সত্যি কথা বলতে কি, যেই Realme এইটটা আমরা এর আগের বছর দেখেছিলাম MediaTek Helio G ninety five processor দিয়ে, ওইটারই আপডেটেড ভার্সন হিসেবে এই Realme নাইনটা আসবে। নর্মালি যে Realme নাইনটা লঞ্চ হয়েছে ফাইভ জি গত মাসে, সরি গত দেড় মাস আগে, সেটা থেকে এই যে নতুন Realme নাইনটা আসবে এটা ওভারঅল সব দিক থেকে বিবেচনায় ভালো। এবং এই Realme nine ফোনটা দেখতেও কিন্তু অনেক সুন্দর। এবং আমরা যতদূর জানি এই Realme nine ফোনটা বাংলাদেশ মার্কেটে লঞ্চ হতে পারে, তবে এই মাসে না, ঈদের পরে যে অর্থাৎ আগামী মে মাসের দিকে আমরা Realme nine ফোনটা বাংলাদেশ মার্কেটে দেখলেও দেখতে পাবো। দেন এরপরে যে টেক নিউজটা নিয়ে কথা বলবো তার আগে একটা ইম্পর্টেন্ট বিষয় আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। সেটা হলো রিসেন্টলি একটা রোগ কিন্তু মহামারী আকারে ধারণ করতেছে। এটা অনেকেই বলতেছে করোনা, বাট আমি জানি না করোনা না কি। সেটা হলো যে যাই খায় মানুষ সেটা অনেকটা ডায়রিয়ার মতো বাথরুম হয়ে বের হয়ে যাচ্ছে, এবং এটা কিন্তু অনেক মানুষেরই হচ্ছে। মানুষ খুব একটা বলা বলি করতেছে না দেখে জিনিসটা আমরা দেখছি না, বা মানুষ হসপিটালে ভর্তি হচ্ছে না দেখে আমরা নিউজ পেপারে সেই ইনফরমেশন বা নিউজ আসতে দেখছি না। কিন্তু কেন জানি আমার মনে হচ্ছে জিনিসটা কিন্তু অনেক মানুষই ভুক্তভোগী এই রোগটার, এবং এটা কী রোগ কেউ জানে না। এই পেট খারাপটা হলে দশ থেকে পনেরো দিনের মতো থাকে, একদম শরীর দুর্বল করে ফেলে। সো আপনাদের মধ্যে কারো যদি এটা হয় বা আপনারা নিজেরাও যদি এই রোগে অসুস্থ হয়ে থাকেন, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিওর নিচে কমেন্টস করে জানাবেন, কারণ আমার এটা সন্দেহ হচ্ছে যে এই রোগটা আসলে কি এবং এটা কিভাবে এত মহামারী হয়ে যাচ্ছে, এবং আমরা আসলে কেউ এখন পর্যন্ত ব্যাপারটা ওইভাবে ক্লিয়ারলি জানি না যে এক্স্যাক্টলি এই রোগের নামটা কি। দেন আমাদের আজকের দিনের সর্বশেষ টেক নিউজটা হলো Oppo F twenty one Pro, অর্থাৎ এই মোবাইলটার ব্যাপারে কিন্তু আমি অনেক দিন ধরে কথা বলতেছি। এটা কিন্তু আগামী এপ্রিল মাসের দশ তারিখে বাংলাদেশ মার্কেটে অফিসিয়ালি লঞ্চ হবে। এবং এই ফোনটার একটা স্পেশাল দিক আপনাদেরকে বলি, এটা রেয়ার প্যানেল আপনারা যে অরেঞ্জ কালার ব্যাক প্যানেলটা দেখতেছেন এটা কিন্তু প্লাস্টিকের না, এটা হলো লেদার ফিনিশিং, অর্থাৎ এখানে যদি আপনার ময়লা লাগে সে ময়লা আপনি ধুয়ে ফেলতে পারবেন, ঘষে ঘষে ধুতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখন পর্যন্ত আমার সেটাই মনে হয়েছে এবং আমি কিছু ময়লা লাগার পর পরিষ্কার করেও দেখেছি। আরেকটা বিষয় হলো এই ফোনটার আরেকটা স্পেশাল দিক হলো এই ফোনটার ডিসপ্লে পারফরমেন্স আমার কাছে খুবই ভালো লেগেছে। দেন এই ফোনটার কিছু নেগেটিভ জিনিসও রয়েছে, সেগুলো অবশ্য আমরা সেদিন রিভিউ ভিডিওতে কী কী ভালো দিক, কী কী নেগেটিভ দিক এবং সম্পূর্ণ মোবাইলটাকে নিয়ে বিস্তারিত আলোচনা করব। সো আর বেশি দিন না, একটা সপ্তাহ ওয়েট করুন এই ফোনটার জন্য। সো আজকে তাহলে পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ দেখা হবে ফিউচারে।